আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা সাগর পারে ঘুরতে এসেছি। আমার সাথে আছে আমার বড় ভাই যিনি ক্যামেরা ধরতেছে, এবং আমার সাথে আছে আমার ছোট ভাই, আর একজন ছোট ভাই। আলহামদুলিল্লাহ আমরা চার ভাই এসেছি সাগর পার ঘুরতে। আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আর আপনারা যাদের মন খারাপ, বিশেষ করে সাগর পারে ঘুরতে আসবেন। যদি ঘুরতে আসেন আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। যেমন হাদিসের বর্ণনা দ্বারা আমরা পাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তোমরা যদি তোমাদের মনকে ভালো করতে চাও, যদি মন খারাপ থাকে, তাহলে অবশ্যই তোমরা সাগর পারে ঘুরতে আসবা। আলহামদুলিল্লাহ অসাধারণ একটি জায়গা, আমার অনেক ভালো লাগতেছে। আমরা পাশাপাশি একটা জাল নিয়ে এসেছি, মাছ ধরবো বিদায় দিকে আমরা সাগর পারে মাছ পাই কিনা। দেখ আলহামদুলিল্লাহ পেয়েছি মোটামুটি আলহামদুলিল্লাহ মাছ। আমাদের অনেক ভালো লাগতেছে। কি বলবো আপনাদেরকে, আপনারা যারা বাসায় বসে আছেন, কোনো ধরনের কাজ কাম নাই কিংবা আপনারা চাকরি করতেছেন না, অবশ্যই বাসায় বসে মোবাইল না টিপে আপনারা এই জায়গায়, এত সুন্দর জায়গা, আল্লাহর এত নিয়ামতপূর্ণ জায়গাতে আপনারা অবশ্যই অবশ্যই আসবেন। আপনাদের প্রতি তো শুভকামনা রইল। গাইস, আমি বলছিলাম যে আমরা ঘোড়া গাড়ির পাশাপাশি আমরা মাছ ধরতে এসেছি। দেখেন আমার ছোট ভাই সাগর থেকে কি ধরে নিয়ে এসেছে, দেখতে থাকুন। অবশ্য আমরা এটা নাম জানি না ভাই, এটা কি নাম?
হ্যাঁ, আমি ফার্স্ট হয়ে দেখলাম, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অপূর্ব সৃষ্টি।
এটা কি মাছ? এটা আসলে মাছটার নাম আমরা অবশ্য জানতেছি না।
আপনারা তো চিনেন, অবশ্য কমেন্টে জানাবেন।
আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই অবশ্যই বলবেন যে এটা কি মাছ। আমরা নিয়ে যাইতেছি, অবশ্য আমরা বড়দেরকে জিজ্ঞেস করব যে আসলে এই মাছটা কি।
মাশাআল্লাহ।
আর একটা ভাই, এই যে একটা ইচা মাছ আছে আলহামদুলিল্লাহ। এটা এই যে মানুষ বলে না, এই যে মানুষ বলে না, এক দিলে দুই পাকে এই অবস্থা। আসলাম ঘুরতে, পাশাপাশি মাছ ধরো নিয়ে গেলাম। আপনারা অবশ্যই এক দিলে দুই পাকে মারবেন, তাহলে আপনাদের অনেক ভালো লাগবে। বিশেষ করে বাসায় যাইবেন, বাসায় যাওয়ার পরে আম্মু বলবে মাছ নিয়ে এসেছিস, অনেক ভালো লাগবে আপনাদের। ওরা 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 আপনার অনেক আনন্দিত হবে। আর আপনি তো আলহামদুলিল্লাহ ঘুরতে আসেন। এই দেখেন জাহাজ আছে। এখন এই মুহূর্তে আপনারা যে কালী জায়গাটা দেখতে পাইতেছেন, ওই কালী জায়গার ভিতরে 2 ঘন্টা পরে আপনারা এখানে ভরপুর পানি পাবেন। অবশ্য আমি মনে হয় থাকবো কিনা জানি না, যদি থাকতাম তাহলে অবশ্যই আপনাদেরকে আমি দেখাতাম। ওইখানে 2 ঘন্টা পরে ভরপুর পানি থাকে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই মাটির মধ্যে মনে করছেন যে আমি এতটুকু পানি না, এইখানে গলা পর্যন্ত পানি থাকে, কখনো সাঁতার পানি থাকে। মানে কি বলবো আমি আপনাদেরকে, আমি বলে বোঝাতে পারবো না। আমার ছোট ভাই আবার কি পান ধরে নিয়ে এসেছে আমি জানি না, আপনারা দেখতে থাকুন কি নিয়ে আসে। কি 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 হ্যাঁ, গাছ অস্থির, অসাধারণ অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
দেখতে পাইতেছেন এটা কি নিয়ে এসেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আমরা গ্রামের ভাষা গুঙ্গা বলা হয়।
হ্যাঁ, আমাদের গ্রামের ভাষায় গঙ্গা বলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা কি?
আপনারা অবশ্যই দেখতে পাইতেছেন, দেখেন অস্থির একটা মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাইতেছেন, আমি আগেই বলছিলাম এক দিলে দুই পাখি, আর এই দুই পাখি মারা শুরু হয়ে গেছে গা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা অনেক মজা করলাম, আশপাশ আমরা ভিডিও তুললাম এবং আমার অনেক আনন্দিত লেগেছিল এবং অনেক ভালো লেগেছিল।
এ গাইস, আমি বলছিলাম আমার ছোট ভাই আবার নিয়ে এসেছে, দেখি আবার কি সে এনেছে। এই এখন মাশাআল্লাহ তেমন কিছু পাই নাই, মাটির কারণে দেখা যাইতেছে না। এই দেখেন, এই দেখেন ইচ্ছা মাছ দেখছেন, মাশাআল্লাহ দেখছেন। এই
ইচা মাছের লেজ লাল ছিল, এ দেখে আমার ভাই প্রচুর পরিমাণে হাসতেছিল এবং আমিও অনেক আনন্দিত এবং আমার ছোট ভাই অনেক ভালো লেগেছে। এক কথায় কি বলবো আপনাদেরকে। যাই হোক, আমার ভাইয়ের হাসিটা মাশাআল্লাহ।
আমি বর্তমানে আছি চট্টগ্রাম শহরে। অবশ্যই আপনারা যারা এই চট্টগ্রাম আছেন, বিশেষ করে আমি হালিশহর থানা আছি, অবশ্যই আপনারা এমন একটা সুন্দর জায়গাতে সাগর পাড় আসবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই জন্য আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা ঘরে বসে মোবাইল না টিপে অবশ্যই আপনারা চলে আসবেন এইখানে।